তোমায় মনে পড়ে আজকের এই দিনে।
আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের এবং সাম্যের। তারেক রহমানের হাত ধরে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপি আয়োজিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের অনুষ্ঠানে এসব কথা বলেন 1990 সালের স্বৈরাচারী বিরোধী সিলেট সরকারি কলেজের ছাত্রদল নেতা কাজী মুমিনুল ইসলাম। একসময়ের ছাতকের ত্যাগী নেতা এবং বর্তমানে নিউ ইয়র্কের বাফেলোর বিএনপি নেতা মুমিনুল ইসলাম আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেন।
7ই নভেম্বর বিপ্লবী ও সংহতি দিবস, এই বিষয়ে যদি আলোচনা করতে হয়, আমি শুরু করতে হবে 1971 সাল থেকে আজকের দিন পর্যন্ত যাদের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল। আমি সর্বপ্রথম আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করব 71 সালে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, সবার রুহের মাগফিরাত কামনা করছি। আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করব আপনারা যারা এখানে উপস্থিত আছেন তথা সমগ্র বিশ্ব থেকে, বাংলাদেশ থেকে যারা সক্রিয়ভাবে আন্দোলন করেছেন, সব ইতিহাসের সাক্ষী আপনারা। আমি জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যারা শহীদ হয়েছেন সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সবাইকে আমি অনুরোধ করব, আপনারা আলোচনা করলে যাদের ভূমিকাটা আপনারা চিত্রটা সবার সামনে নিয়ে আসবেন। আমরা অকৃতজ্ঞ জাতি, আমরা অতি তাড়াতাড়ি সবকিছু ভুলে যাই। আপনারা ক্ষমা করবেন, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। কিন্তু আজকে ঐতিহাসিক 7 নভেম্বর সম্পর্কে আলোচনা করতে হলে সার্বিক চিত্রটা আপনাদের সামনে তুলে ধরব। দুঃখিত আপনাদের সময় নেওয়ার জন্য। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছিলেন মরহুম শহীদ জিয়াউর রহমান সাহেব। কিন্তু জিয়াউর রহমান সাহেবের ভূমিকা বানচাল করার জন্য বাংলাদেশের সুবিধাবাদী নায়ক বঙ্গবন্ধু ইতিহাস বিকৃত করতে চেয়েছিলেন, কিন্তু উনি ইতিহাস বিকৃত করতে পারেন নাই। এইটা আপনারা সবাই জানেন। ইতিহাস হল 1971 সালে উনি স্বাধীনতার জন্য ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা করেছিলেন, কিন্তু ঘোষণার পরে উনার অবদান কি আপনারা জানেন? উনার কোনো অবদান নাই। উনার অবদান উনি রাষ্ট্রপতি হওয়া উনার উদ্দেশ্য ছিল। বাংলাদেশকে উনি লালন করেন নাই, বাংলাদেশকে উনি ধারণ করেন নাই। যার দরুন 1972 থেকে 1975 সালের কালো অধ্যায় উনার ভূমিকা আপনাদের সামনে তুলে ধরব। স্বাধীনতা যুদ্ধের সময় উনি কোথায় ছিলেন? আরামায়েশে পাকিস্তানের কারাগারে ছিলেন। উনি কারাগারে কেন ছিলেন? উনি ছিলেন, উনি অনেক সন্ধি করেছিল, অনেক কিছু উনি করেছিল, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য উনি কোনো কিছু করতে পারে নাই। 1972, 1975 কালো অধ্যায় বাংলাদেশের জন্য। কারণ উনি যখন বাংলাদেশ 16ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়, উনি বাংলাদেশে আসলেন। বাংলাদেশের সর্বাধিনায়ক আমাদের সিলেটের কৃতি সন্তান, আপনারা হয়তো নাম জানেন, অথচ বাংলাদেশে এই বঙ্গবন্ধু উনার নাম একবার উচ্চারণ করে নাই। উনি সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি উসমানী, আপনারা হয়তো জানেন এবং চিনেন। আমি আরো জাতীয় নেতাদের নাম উচ্চারণ করব, সরি দুঃখিত, জাতীয় চার নেতা, উনাদের জন্য কোনো পরামর্শ করেন নাই। আমাদের শহীদ জিয়াউর রহমান সাহেব, উনার ভূমিকা কি ছিল ৭১ সালে আপনারা সবাই জানেন, কিন্তু ওনাদের সাথে সলা পরামর্শ না করে, চার জাতীয় নেতার সাথে পরামর্শ না করে উনি তড়িঘড়ি করে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হলেন। কিন্তু ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত উনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছিলেন একটা কালো অধ্যায়। এরপরে 7ই নভেম্বর সবচেয়ে ভূমিকা ছিল জিয়াউর রহমান সাহেবের। 1972 থেকে 75-এর পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পরে অনেক ষড়যন্ত্র রচিত হয়েছে, কিন্তু জিয়াউর রহমান সাহেব বলিষ্ঠ ভূমিকার কারণে কেউ সফল হতে পারেন নাই। উনাকে বন্দী করা হয়েছিল, উনি বন্দি দশা থেকে মুক্ত হয়ে ঘোষণা করেছিলেন, 7 দিনের মধ্যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক হব, এবং উনি রাষ্ট্রনায়ক হয়েছিলেন এবং রাষ্ট্র সঠিকভাবে পরিচালনা করেছিলেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করব। শ্রদ্ধার সাথে স্মরণ করব আমাদের জননেত্রী, বাংলাদেশের মা, উনার কি ভূমিকা ছিল, উনার জন্য এই 5 আগস্ট সফল হয়েছে, উনার ভূমিকার জন্য 5 আগস্ট সফল হয়েছে। সফল হয়েছে আমাদের প্রধান পরিকল্পনাকারী, জননেতা, জনপ্রিয় নেতা, আগামী দিনে রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক তারেক রহমান। তারেক রহমান হাসিনার জন্য আতঙ্ক, জিয়াউর রহমান আতঙ্ক, খালেদা জিয়া আতঙ্ক। উনি কোথায়? পালিয়ে লেজ গুটিয়ে সবাইকে নিয়ে গাতে ঢুকে গেছে। হ্যাঁ, ইন্ডিয়াতে আছেন, আর আসতে পারবেন না। বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুকে, শেখ হাসিনাকে, উনার পরিবারকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপি এই সভার আয়োজন করে। এতে সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক ফয়েজ চৌধুরী।
বিগত 17 বৎসর এই বিএনপি যেভাবে এই খুনি হাসিনা ভোট চোর সরকারের দ্বারা নিপীড়িত, লাঞ্ছিত হয়েছে, তা ইতিহাসের কোনো জায়গায় নেই।
এ সময় সভাপতিত্ব করেন মহানগর উত্তর বিএনপির সভাপতি ও লেখক আহবাব চৌধুরী খোকন।
খালেদ মোশাররফ চেয়েছিল সেনাপ্রধান জিয়াউর রহমানকে বন্দী করে এদেশকে ভারতের হাতে কুক্ষিগত করতে। আর সেদিন তাই সিপাহী জনতা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মাধ্যমে সেদিন সেই খালেদ মোশাররফের অভ্যুত্থানকে ব্যর্থ করেছিল।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লু।
স্বাচ্ছন্দ্যজনক ছিল আওয়ামী লীগের গুন্ডাদের একটা ঘাঁটি। সেখানে ফরিদপুরের, বিশেষ করে ফরিদপুরের গুন্ডারা সব চোর বাটপার যারা আছে, হাইজাকার সব এখানে থাকে। খুব বাজে অবস্থা। আমাদেরকে এই ছাত্রদলের কমিটি করার পরে রাত্রে আমাকে এবং আমার সভাপতি যে ছিল, তার বাড়ি ছিল বরিশাল, বাবুল, আমাদের দুজনকে নিয়ে যায়, নিয়ে তারা পিস্তল দেখিয়ে হত্যার হুমকি দেয়। যাই হোক, পরবর্তীতে আমরা হিজরত করি, সেই হল থেকে জসিমউদ্দিন হলে চলে যাই। সেখানে আমাদের বন্ধু ইলিয়াস সহ আমরা অনেকে ছিলাম, আমানুল্লাহ আমান, আমরা সবাই একই হলে ছিলাম।
সভায় বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া।
পরিবারের মায়া না করে উনি একমাত্র সিংহ পুরুষ ওই মুহূর্তে বাংলাদেশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। আজকে আওয়ামী বাদশাবলী গোষ্ঠী বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নাকি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন নাই। ওই সময় অল ইন্ডিয়া রেডিও, বিবিসি সহকারে ভয়েস অফ আমেরিকা, সমস্ত আপনার বেতার কেন্দ্র থেকে শুরু করে বড় বড় পত্রিকাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণা ওই সময় প্রকাশ করা হয়েছিল।
অনুষ্ঠানে ব্রঙ্কস বরো বিএনপি ইস্টের আহ্বায়ক লিয়াকত আলী বক্তব্য রাখেন।
এই ঐতিহাসিক জাতীয় এবং বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে এই আলোচনা সভা। আমরা একটি কথাই বলতে চাই, আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। যে স্বাধীনতার ঘোষক ছিলেন বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান যদি না থাকতেন, এদেশ স্বাধীন হতো কিনা জানি না। জেড ফোর্সের মাধ্যমে উনি নিজে যুদ্ধ করেছেন। আজকে জাতীয় বিপ্লব দিবসে উনি ছিলেন কারাগারে। কার্যত 1971 সাল থেকে 1975 সাল পর্যন্ত দেশে বিশৃঙ্খলা, গণতন্ত্র এবং আমাদের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা কোনোটাই ছিল না। তখন এদেশের মানুষ হাহাকার, নির্বিকার, গণতন্ত্র ছিল না। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাকশাল গঠন করেছিল। শুধু বাংলাদেশে একটি দল থাকবে, আর কোনো দল থাকবে না। সংবাদপত্রের স্বাধীনতা ছিল না, মানুষ ফুঁসে উঠেছিল এবং এরই পরিপ্রেক্ষিতে 1975 সালের 7ই নভেম্বর ইন্ডিয়ার এই বাংলাদেশ সেনাবাহিনীর তৎকালীন দায়িত্বে ইন্ডিয়ার যে অনুসারী ছিল সেই প্রেতাত্মারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কারাগারে নিয়েছিল, কিন্তু বাংলার জনগণ সেদিন সিপাহী বিপ্লব এবং জনগণ, সেনাবাহিনী সহ সমস্ত মানুষ রাস্তায় নেমেছিল এবং বাংলাদেশকে একটি সুন্দর এবং সুশৃঙ্খল দিক এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন। আমরা এখনো পুরোপুরি স্বাধীন হয়নি। 2024 সালে এসেও আমরা প্রায় আবার বিপ্লব করতে হয়েছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকে এই 2024 সালে নতুন করে বিপ্লব করে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, তাদের দ্বারা আজকে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে।
উপস্থিত ছিলেন আতিকুর রহমান আতিক সহ অন্যান্যরা।
আমরা অনেকে ভুলে গেছি 7ই নভেম্বর কি এবং কেন কেন সংগঠিত হয়েছিল সেই বিপ্লবটা।
SI TV, New York.
ফ্যাসিস্টকে যাতে বাংলাদেশের মাটিতে আর বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মকে এইভাবে গুলি হত্যা করে।